তাহলে এই রেঞ্জকে আমরা যার মধ্যে থেকে বাছাই করে নিই সেটা হচ্ছে আমাদের কোডোমেন, ঠিক আছে? তাহলে এক ফাংশনের প্রমাণ করার জন্য আমরা প্রথমে মানে মানুষ ঠকানো একটা কাজ করবো। চলো, তো মানসিক আমরা এটা কি বলবো, আমরা টুপি পরানো নিয়ম বলবো, ঠিক আছে? তাহলে ইনপুটে দিচ্ছি দুইটা, আউটপুটে পাচ্ছি একটা। তো এটা কিন্তু আমাদের এক এক ফাংশন হবে না, আমাদের এক এক ফাংশনের কথা ছিল একটি ছেলের একটি মা। একটি করতে পারি যে এইগুলা আমাদের এক এক ফাংশন হয় না, বাকিগুলা হচ্ছে আমাদের সবগুলো এক এক ফাংশন, তাহলে আমাদের কিন্তু কাজ অনেক ইজি হয়ে যায়। তো একটা ফাংশন দেখেই বলে দেবো সেই ফাংশনটা কি, সেই ফাংশনটা হচ্ছে আমাদের এক এক ফাংশন নয়। তাহলে ডোমেন কোডোমেন রেঞ্জ, ঠিক আছে? ডোমেন আমরা এখানে তাহলে এ কি থাকবে, এ সবসময় আমরা কি ছেলে হিসাবে ইউজ করব, ছেলে মনে করে দাও A B C D, A B C D, এবং এখানে যদি আমরা দিই কত P Q R S T, P Q R S T. এটা এখন আমরা শর্ত কি দেবো যে আমরা আমাদের একটা ছেলের একটা মা, শর্ত থাকবে হচ্ছে একটা ছেলের একটা মা। তো সেই শর্ত একটা ছেলের একটা একটা করে মা আছে, কিন্তু এই যে একটা মা ফাঁকা আছে, একটা মা ফাঁকা আছে থাকতেই পারে। তো এখন দেখো তাহলে আমাদের আর আউটপুটে কোনটা, আমরা ইনপুট এই যে চারটা ইনপুট দেওয়ার জন্য চারটাকে আউটপুট পাচ্ছি না, তাহলে চারটা আউটপুট পাচ্ছি। দেখো যে পি কিউ আর এস, তাহলে পি কিউ আর এস, তাহলে পি কিউ আর এস এই তিনটা দেখ, এই চারটা সম্পর্ক দেখো, এই যে এই পাঁচটা সম্পর্ক থেকে আসছে নাকি এই P Q R S, P Q R S কি এবিসি থেকে আসছে? এবিসি থেকে কিন্তু আসে নাই। তাহলে এইটা এখন আমাদের অরিজিনাল রেঞ্জটা আসলো কত, কোনটা, এই যে এটা আমাদের রেঞ্জ আসলো, ঠিক আছে? তাহলে রেঞ্জ আমাদের পি কিউ আর এস, কিন্তু আমাদের ইনপুট ছিল এবিসি, তাহলে পি এবিসিডি ছিল আমাদের ইনপুট, এবং আউটপুটটা এই রেঞ্জটাকে আমরা যেখান থেকে বাছাই করলাম, তাহলে এই রেঞ্জকে আমরা যার মধ্যে থেকে বাছাই করে নিই সেটা হচ্ছে আমাদের কোডোমেন, ঠিক আছে? তার মানে এটা ছিল আমাদের ডোমেন, যেটাকে আমরা ইনপুট দেবো সেটা হচ্ছে ডোমেন, আর এটা হলো রেঞ্জ। কি রেঞ্জটা আসলে হচ্ছে কোডোমেনের একটা উপসেট, রেঞ্জটা আসলে কোডোমেনের একটা উপসেট। তাহলে রেঞ্জ ইকুয়াল কোডোমেনের উপসেট। যদি বলা হয় এ এমন একটা দেওয়া আছে যে F is a function from A to B, তার মানে কি, তাহলে এফ একটা ফাংশন যে যা হচ্ছে কি এ থেকে বি এর মধ্যে, তাহলে এর মধ্যে এখন যদি বলা হয় তাহলে এটা রেঞ্জ কি, ঠিক আছে? তাহলে রেঞ্জ ইকুয়াল টু what? তোমাকে যদি তিনটা চারটা অপশন দেওয়া হয় তাহলে রেঞ্জ ইকুয়াল, এই এমসিকিউটা তুমি সলভ কিভাবে করবা? তাহলে সলভ হচ্ছে আমরা কিন্তু জানি যে রেঞ্জ এফটা হচ্ছে কি কোডোমেনের একটা উপসেট, কোডোমেনের একটা উপসেট। এখন এই উপসেটটা কই থেকে আসলো? বি এর মধ্যে। তার এ যদি আমাদের ইনপুট হয় এ ফ্রম বি, তার মানে আমরা ফাংশনটাকে এভাবে লিখতে পারি, A is a function, F A is a function from A to B, A is a function from A to B, just as এতটুকু, ঠিক আছে? এরকম কোনো একটা তোমাকে দিল ইকুয়েশন, দেওয়ার পরে বলতেছে যে কোনটা, তার মানে আমরা জানি যে রেঞ্জ কার মধ্যে থেকে আসে? কোডোমেন থেকে আসে। কোডোমেন কোনটা? কোডোমেন এ ছিল না বি ছিল? কোডোমেন ছিল হচ্ছে বি, তার মানে আমাদের এই অ্যান্সারটা আসবে এইটা, ঠিক আছে? রেঞ্জ সাবসেট অফ বি। আচ্ছা, তাহলে এখানে আরো একবার বুঝে নাও, সেটা হলো আমাদের ইনপুটের মধ্যে যা থাকবে ইনপুট কখনো ফাঁকা থাকবে না, ইনপুটের মান কখনো ফাঁকা থাকবে না, এবং আউটপুটের মান ফাঁকা থাকতে পারে, আউটপুটের মান ফাঁকা থাকতে পারে, একাধিক ইনপুটের জন্য একটা আউটপুট থাকতে পারে, একাধিক ইনপুটের জন্য একটা আউটপুট, এটা সত্য। কিন্তু ইনপুট আউটপুটের মান এখানে আমরা বাছাই করে নিব, আউটপুটে যা আছে আউটপুট ফাঁকা থাকতে পারে। ফাঁকা থাকতে বলতে একটা মা মানে একটা মহিলা বিলং করতে পারে, সে যার কি যার ছেলে পেলে এখনো হয় নাই, সেই মহিলাটা কিন্তু এই যে আমাদের আশেপাশে আছে, কিন্তু এমন কোনো ছেলে দেখতে পাবা না যার পৃথিবীতে মা নেই, মানে পৃথিবীতে সে মা বা পৃথিবীতে সে মা বাদে আসছে, এমন কোনো ছেলে আসতে পারে? এমন কোনো ছেলে কিন্তু আসতে পারে না পৃথিবীতে। তো সেজন্য আমাদের এই মা ছেলের সম্পর্কটা যদি মনে রাখতে পারো, ডোমেন রেঞ্জ কোডোমেন তোমার হাবিজাবি এগুলো কোনো কিছুই তুমি পারবা না ইনশাল্লাহ। তো এখন আমরা শিখবো হচ্ছে ওয়ান টু ওয়ান ফাংশন অথবা এক এক ফাংশন। আচ্ছা, এক এক ফাংশন, এক এক ফাংশনটা কি থাকবে? এক এক ফাংশনটা হইলো, এক এক ফাংশনটার কথা হলো একটি ছেলের একটি মা, একটি ছেলের একটি মা, এই সম্পর্ক যদি তুমি দেখাইতে পারো তাহলে আমাদের সেটা বলে তাকেই বলবো হচ্ছে আমরা হচ্ছে কি কি ফাংশন, এক এক ফাংশন। তো এক এক ফাংশন যদি আমরা এখানে এ এবং বি দুইটা সেট নিই, তাহলে দুইটা সেটের মধ্যে এ বি সি এর মধ্যে শুধুমাত্র যদি এমন থাকে যে এখানে এক্স দেওয়া আছে, তাহলে দেখো যে তিনটা দিয়েই একটা, তিনটা ইনপুট দিয়ে একটা আউটপুট পাচ্ছি, তিনটা ইনপুট দিয়ে একটা আউটপুট পাচ্ছি, অথবা মনে করো যে দুইটা ইনপুট দিয়ে একটা আউটপুট পাচ্ছি, দুইটা ইনপুট দিয়ে একটা আউটপুট পাচ্ছি, তার মানে কি একটি ছেলের একটা মা আছে? একটি ছেলের কিন্তু একটা মা এখানে হচ্ছে না। তাহলে এখন আমাদের এটা শর্তই থাকবে এমন যে এখানে একটা মা থাকবে একটা ছেলে থাকবে, একটা মা থাকবে একটা ছেলে থাকবে। আচ্ছা ঠিক আছে, কিন্তু এখানে মা আছে একটা ছেলে আছে দুইটা, সম্পর্ক ঠিক আছে, কিন্তু সেটাকে আমরা কি বলবো? এটা ফাংশন, এটা সম্পর্ক ঠিক আছে, এটা ফাংশন ঠিক আছে, কিন্তু এটাকে আমরা কি ওয়ান ওয়ান ফাংশন বলতে পারবো না। তাহলে ওয়ান ওয়ান ফাংশনের শর্তটা হলো কি একটি ছেলের একটি মা, একটি ছেলের একটি মা। এখানে যদি আমাদের ওয়াই নামক আরো একটা যদি মা চলে আসে, তখন আমরা যদি এভাবে সম্পর্ক বলে দিতে পারি, এ হচ্ছে এক্স এর এক্স এর ছেলে এবং বি হচ্ছে ওয়াই এর ছেলে, তখন আমরা বলবো হচ্ছে কি এটা হচ্ছে এক এক ফাংশন। তাহলে এক এক ফাংশন কারা? তাহলে এক এক ফাংশন কারা? এক এক ফাংশন যদি এক্স কে যদি এটাকে যদি আমরা এখন এভাবে বলি যে এটা এক্স এবং এটা ওয়াই, এক্স এবং ওয়াই, তাহলে আমাদের ফাংশনটা কি ধরি, ফাংশনটা কি y equal to f of x, y equal to f of x, যে এক্স চলকের একটি ফাংশন, সেই চলকের মধ্যে আমরা বলতেছি যে এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য, এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর যদি ভিন্ন ভিন্ন মান বিদ্যমান হয়, এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর যদি ভিন্ন ভিন্ন মান বিদ্যমান হয়, তবে তাদেরকে বলবো হচ্ছে আমরা কি, তবে তাদেরকে বলবো হচ্ছে আমরা হচ্ছে এক এক ফাংশন। তো এখন যদি তো ইনপুট যদি আমরা কোনটা দিব, তাহলে আমরা প্রথমে যে কাজটা করব এটাকে কি বলবো, টুপি পরানো নিয়ম। তো তাহলে টুপি পরানো কি, যে কাউকে ঠকাই ফেলার মানে অর্থটা হলো কি, সেটা টুপি পরানো। আচ্ছা চলো এটা টুপি পরাই আসি। তো টুপি কেমন করে, তুমি মনে করো একটা কথা বললা, সেই কথাটাকে আবার তুমি লজিক দিয়ে ভুল প্রমাণ করে দিবা, ঠিক আছে? তুমি একটা কথা বলিছো, কিন্তু সেই কথাটা তুমি বলার পর তুমিই আবার সেটাকে যদি ভুল প্রমাণ করতে পারো, মানে একজনকে যদি তুমি বোকা বানাইতে পারো, তখন সেটা বলবো তাহলে তুমি এটাই হলো তোমার কি টুপি পরানো। আচ্ছা ঠিক আছে, এই টুপি পরানোর কথাটা হলো প্রথমে কিছু ধরে নেব, ঠিক আছে, ঠিক আছে। তো এই ধরে নেওয়ার পরে দ্বিতীয় কাজ যেটা করব, সেটাকে যা ধরবো তা ভুল প্রমাণ করব। F of x equal to যদি ওয়াই হয়, তাহলে এফ অফ এক্সটা কত, তাহলে বলতে পারি যে ওয়াই ইকুয়াল টু, মনে করো এমন একটা ফাংশন দিলাম 2x plus 1, তো এই ফাংশনটা এক এক কিনা, তো এই ফাংশনটা এক এক যদি না হয় তো এক এক ফাংশন কিনা, তাহলে আমরা প্রমাণ করার জন্য একটা কাজ করব, সেটা হচ্ছে কি, তো ধরি x1 x2 belongs to domain f, ঠিক আছে, ডোম এফ। আচ্ছা তাহলে x1 এবং x2, তাহলে x1 এবং x2, তাহলে আমাদের মনে রাখা লাগবে যে কি x1 এবং x2 not equal, ঠিক আছে, x1 এবং x2 কখনোই কি সমান না। তো এটাই যদি আমরা দেখাইতে পারি পরবর্তীতে যে এটা সমান হয়ে যায়, তখন আমরা সেটাকে কি বলবো, সেটা হচ্ছে এক এক ফাংশন। তো মনে করি যে সুতরাং f of x1 equal to f of x2, তাহলে বসাও 2x1 plus 1 equal to 2x2 plus 1। এখন দেখো 1 1 নেই, তাহলে 2x1 equal to 2x2। আচ্ছা এই 2 এই 2 কাটা, তাহলে সুতরাং আমাদের কি আসলো x1 equal to x2। তাহলে কথা কি আসলো, তাহলে কথা আসলো যে আমাদের কথা ছিল যে দুইটা মান বসাবো, আমরা দুইটা মান বসাবো, x এর দুইটা মান বসানোর জন্য y এর দুইটা ভিন্ন ভিন্ন মান পাবো। Y এর দুইটা ভিন্ন ভিন্ন মান যদি পাওয়া যায় তখন দেখো সেটা কি, তখন সেটা এক এক ফাংশন। কিন্তু দেখো এটা আমাদের y এর একই রকম মান চলে আসলো, y এর একই রকম মান চলে আসলো, x1 এবং x2 দুইটাই কিন্তু সমান, দুইটাই সমান হইলে তো আমরা কি বলতে পারি, সেটা এক এক ফাংশন। তো চলো আমরা প্রতিচ্ছবি দিয়ে দেখে আসি এখানে যে এখানে আমাদের x1 এবং x2 আমরা ইনপুট দেওয়ার কারণে আমরা এখানে কি পাচ্ছি, f of x1 F of x two, f of x one equal to f of x two। এখন দেখো কি পড়া যায় এখানে যে এফ অফ এক্স ওয়ান এবং এফ অফ এক্স টুকে আমরা সমান দেখাইছি। এখানে কি দেখালাম? F of x one equal to f of x two। তো যদি দেখাইতে পারি তখন আমরা কি একই সমীকরণে, মানে আমরা যদি একটা সেট লিখি, একটা সেটের মধ্যে দুইটা একই রকম দুইটা উপাদান দেওয়ার কি কোনো দরকার আছে? দুইটা কোনো একই রকম দুইটা উপাদান যেমন ভ্যালিড না, তো সেজন্য আমরা এখানে হয় একটাকে রাখবো f of x one equal to f of x two। তো দেখো আমাদের এটার জন্য এটা আসে, এটার জন্য এটা আসে, কিন্তু এখন কথা হলো যে আমাদের দুইটার জন্য একই রকম ইনপুট আসে, দুইটার জন্য একই রকম ইনপুট আসলে দেখো এফ অফ এক্স ওয়ান থাকে, শুধুমাত্র কি থাকে? শুধুমাত্র এফ অফ এক্স ওয়ান থাকে। এখন কথা হলো লাস্টে আমরা প্রমাণ করলাম কি, লাস্টে প্রমাণ করছিলাম যে এফ অফ মানে x one equal to x two, লাস্টে আমরা প্রমাণ হয়ে গেল। তো আমার এটার ক্ষেত্রে তো আমাদের একই কথা, এক্স ওয়ান এবং এক্স টু দুটো সমান হলে একই রকম দুইটা উপাদান দেওয়ার কোনো দরকার নেই। তার মানে কি আসলো যে আমাদের ফাইনাল লাইনটা কি x one equal to f of x one, অথবা আমরা কি বলতে পারি যে x two f of x two। তাহলে এইটা কথা ধরার কথা ছিল, কিন্তু এতটুকু আমরা ধরলাম, ধরার পরে আমরা এই যে এইটা ভুল প্রমাণ করে দিলাম, হয়ে গেল। আচ্ছা, তো এটা ছিল আমরা ফাংশনের কিন্তু অভাব নেই, ফাংশনের অভাব নেই। তাহলে এই অভাবহীন ফাংশনের মধ্যে তুমি কতগুলাকে প্রমাণ করে দেখাবা, কতটাকে প্রমাণ করে তুমি দেখাইতে পারবা মানে এটা ফাংশন মানে এক এক, এটা এক এক, এটা এক এক। তো এখন যদি আমরা আরো একটা গল্প বলি, তো মনে করো একজন ভালো মানুষ, ঠিক আছে, মানে এমন কোনো মানুষ কিন্তু তুমি দেখতেই পারো, মানে সে নিজেই বলে যে আমি ভাই শুধু নামাজটা হয় না, তাছাড়া সব হয়, রোজা করে, মানে জাকাত দেয়, ফিতরা দেয়, এটা করে, সব করে, ঠিক আছে, কিন্তু সে টাইম মতো নামাজ পড়ে না। তাহলে এই মানুষটার মধ্যে তো আমরা খারাপ গুণ যদি, তাহলে ভালো গুণ কিন্তু আমরা গুনে গুনে শেষ করতে পারতেছি, কিন্তু যার একটা খারাপ গুণ আছে সে টাইমলি নামাজ পড়ে না। তো তাহলে এটা, তাহলে আমরা যদি এটা ফাইন্ড করতে পারি যে তার খারাপ গুণটা, বাকিটুকু ভালো গুণ, ঠিক আছে। এখন তুমি ভালো গুণকে আর কি কি ক্যালকুলেট করবা, ভালো গুণের তো অভাব নেই। তো তেমনই ফাংশনের মধ্যে যদি আমরা কিছু ফাংশন করতে পারি যে এইগুলা আমাদের এক এক ফাংশন হয় না, বাকিগুলা হচ্ছে আমাদের সবগুলো এক এক ফাংশন, তাহলে আমাদের কিন্তু কাজ অনেক ইজি হয়ে যায়। তো যেমন দেখো, তো যদি y equal to x square এমন একটা ফাংশন হয়, y equal to x square এমন একটা ফাংশন, তাহলে এই ফাংশনটা কি এক এক? Y equal to x square এমন একটা ফাংশন, তাহলে এমন একটা সম্পর্ক দিয়ে দিল, তো এটাকে দেওয়ার পরে বলতেছে যে এটা কি এক এক ফাংশন কিনা। তাহলে এক এক ফাংশন যদি হইতে হয় তাহলে এখন আমরা বলবো যে এক্স এর দুইটা ভিন্ন ভিন্ন মান বসাবো। তো মনে করো যে আমরা এক্স এর দুইটা মান x one equal to -1 এবং x two equal to +1 যদি আমরা ইউজ করি, তাহলে দেখো যে ওয়াই ওয়ান কি আসে, তাহলে y one equal -1 square equal to 1 এবং ওয়াই টু ইকুয়াল টু কত, তাহলে ওয়াই টু আসলো কত, ওয়ান স্কোয়ার, সরি 1। তাহলে দেখো, তাহলে f of x one equal to f of x two। তাহলে দুইটা ভিন্ন ভিন্ন মানের জন্য y এর দুইটা একই রকম মান পাওয়া যায়। তাহলে এই কথাটার অর্থ হলো যে এমন যে -1 +1 শুধুমাত্র 1, ঠিক আছে? আমাদের আউটপুট ইনপুটে দিচ্ছে দুইটা, আউটপুটে পাচ্ছি একটা। তো এটা কিন্তু আমাদের এক এক ফাংশন হবে না। আমাদের এক এক ফাংশনের কথা ছিল একটি সেলের একটি মা, একটি সেলের একটি মা, তাহলে এখানে তো সেই শর্তটা খাটে না। তো সেই শর্ত যদি না খাটে তখন আমরা বলতে পারবো যে এটা এক এক ফাংশন নয়। তাহলে এটা হচ্ছে আমাদের কি এক এক ফাংশন নয়, এক ফাংশন নয়। আচ্ছা, তাহলে এক এক ফাংশন যদি না হয় তাহলে আমরা এখন একটা কথা লিখতে পারি, এখন একটা কথা মনে রাখবো, এক লাইনে একটা কথা মনে রাখবো, যদি ফাংশনের চলকের পাওয়ার যদি জোড় হয়, তাহলে চলকের পাওয়ার জোড় হলে সেটা এক এক ফাংশন হবে না। তাহলে এখানে আমরা এখন বলবো যে এক এক ফাংশন নয় কোনগুলা। যদি চলকের পাওয়ার জোড় হয়, চলকের পাওয়ার যদি জোড় হয় তাহলে সেটা এক এক ফাংশন হয় না। এক্স এর দুইটা ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর একই রকম মান চলে আসে, তাহলে সেটা হচ্ছে আমাদের এক এক ফাংশন হবে না। কি যদি ফাংশনটা y equal to sin x হয়, y equal to যদি sin x হয়, অথবা y equal to যদি cos x, মানে ত্রিকোণমিতিক ফাংশন যদি কোনো কিছু দিয়ে দেয়, তো তখন একটু কত আসে, x1 equal to যদি আমরা 0 বসাই, x1 equal to যদি আমরা 0 বসাই তখন কত, x1 equal যদি 0 বসাই তাহলে y equal to sin 0 degree মান হচ্ছে 0, ঠিক আছে। এখন দেখো যদি আমরা x1 x2 এর জায়গায় যদি আমরা কত দিই 180 ডিগ্রি ইউজ করি, 180 ডিগ্রি যদি ইউজ করি তাহলে সেটা দেখো তাহলে y2 এর মান কত আসে, তাহলে এটাও 0। দেখো আমাদের দুইটা ভিন্ন ভিন্ন ইনপুটের জন্য একই রকম আউটপুট পাওয়া যাচ্ছে, তার মানে আমাদের কথাটা কিন্তু ঠিক হচ্ছে না। তাহলে কথাটা কিন্তু ঠিক হচ্ছে না, দুইটা সেলের একই মা হয়ে যাচ্ছে, দুইটা সেলের একই মা হইলে কিন্তু আমরা সেটা নিব না, ঠিক আছে। তার মানে একটা কি ত্রিকোণমিতিক ফাংশন, তাহলে এটা আমরা দুই নাম্বার কথা শিখলাম। তাহলে দুই নাম্বার কথা শিখলাম হচ্ছে যদি একটা ফাংশন দেওয়া থাকে যে ত্রিকোণমিতিক ফাংশন, সেই ফাংশনটাকে যদি বলা হয় এটা কি এক এক ফাংশন, তখন তুমি কি বলবা, সেটা হচ্ছে আমাদের এক এক ফাংশন নয়। এবার যদি এমন একটা ফাংশন দেওয়া থাকে যে যদি এমন একটা ফাংশন দিল, ঠিক আছে, যে y equal to modulus of x, তাহলে এই ফাংশনটা কি তোমার হচ্ছে এক এক ফাংশন কিনা। তো এমন একটা ফাংশন তুমি যদি দেখো তাহলে এটার মধ্যে তুমি কি মান ইউজ করবা, যদি +1 ইউজ করো তাহলে দেখো +1 কত, +1-এর মান মডুলাসের মধ্যে বসাইলে চিহ্ন ব্যতীত যেটাই সেটা হচ্ছে আমাদের কি শুধুমাত্র মান 1। এবং যদি আমরা -1 ইউজ করি তখন দেখো -1, তাও এটার মান 1। এখন দেখো দুইটা ভিন্ন ভিন্ন ইনপুটের জন্য, দুইটা ভিন্ন ভিন্ন ইনপুটের জন্য একই রকম আউটপুট পাওয়া যাচ্ছে। That's why এটাকে আমরা কি বলবো, এটাও আমাদের কি, এটা হচ্ছে আমাদের এক এক ফাংশন নয়, ঠিক আছে? তাহলে এখানে 3 নম্বর কথাটা শিখলাম হচ্ছে যে মডুলাস ফাংশন। আমাদের সামনে যদি এমন একটা ফাংশন আসে যে ফাংশনটা হচ্ছে মডুলাস বিশিষ্ট ফাংশন, তাহলে সেই ফাংশনটাকে কি বলবো আমরা? এক এক ফাংশন নয়। তাহলে এমসিকিউ এর জন্য কিন্তু তোমার এই যে এই তিনটা লাইন খুবই গুরুত্বপূর্ণ, এই তিনটা লাইন তুমি একদম টানা মুখস্থ রাখবা। তাহলে এটা হচ্ছে আমাদের এক এক ফাংশনে প্রমাণ করার জন্য আমরা প্রথমে দুইটা কথা শিখছিলাম, সেটা হচ্ছে প্রথমে কোনো কিছু ধরে নেব এবং সেটাকেই ভুল প্রমাণ করব। তো সেটা সেভাবে আমরা যাইতে পারি এবং আমরা দেখেই চিনবো ফাংশন, কোনো একটা ফাংশন দেখেই বলে দেবো সেই ফাংশনটা কি, সেই ফাংশনটা হচ্ছে আমাদের এক এক ফাংশন নয়। তাহলে এক এক ফাংশন নয়ের জন্য জাস্ট এই তিনটা আপাতত তোমাদের এই তিনটা মনে রাখলেই তোমাদের কাজ ইনশাল্লাহ হয়ে যাবে।